টুকি টুকি,
কে ওখানে উঁকি মারছে? কে কে ওখানে?
টুকি মারছি না, জল মাপছি, জল।
কিসের জল?
রাত কত হলো?
কিসের রাত?
ফাঁসি রাত কত হলো?
ফাঁসির রাত? কার ফাঁসি? কে তুমি? তো তোমাকে খুব চেনা চেনা লাগছে।
তোমার তো চেনা লাগবে ভাই,
কেন?
আমি ধনঞ্জয়।
আরে সে famous Dhananjay, nice to meet you.
এত আহ্লাদ, এত আহ্লাদ হচ্ছে।
তেমনটা নয়।
তুমি কি আমার ফলোয়ার ছিলে নাকি ভাই?
কেন ধনাদা?
তবে যাই হোক, শিষ্য কিন্তু গুরুকেও ছাড়িয়ে গেছে। মানে তুমি তো আমার থেকেও কয়েক কাঠি উপরে ভাই। হ্যাঁ, এই কলকাতার মতো শহরে এত বড় একটা হাসপাতালে ডিউটি আওয়ার্সে পুলিশ, এত লোকজন, খেলে দিলে ভাইয়া। তোমার খুঁটির তো বেশ জোর আছে।
আমি কিছুই মনে করতে পারছি না।
বাবা, তুমি আবার তারও ফলোয়ার নাকি?
কার?
আচ্ছা ছাড়ো, তুমি কি ম্যাজিশিয়ান নাকি? এই অলৌকিক ক্ষমতা তুমি পেলে কোথা থেকে? হ্যাঁ, মানে একদম বামাল সহ প্রমাণ লোপাট, কেউ কিছু মেলাতেই পারছে না।
না মিলতেও তো ফাঁসি চাইছে।
তা কি আর করবে, সবাই তো নিজেকে ভালোবাসে ভাই, ক্ষমতাও ক্ষমতাকে ভালোবাসে। বলির পাঁঠা তো চাই, কিন্তু যদি এমন হয় তুমি বলির পাঁঠা নও, সত্যি কালপ্রিট, শয়তান, সাইকো।
তোমার মতো। আমার অনেক কথাই বলতে ইচ্ছে করছে।
বলে ফেলো, বলে ফেলো।
একটা একটা ভরা হাসপাতালের মধ্যে দাঁড়িয়ে আমি এইসব আমি এইসব করে ফেলতে পারলাম।
নিজেকে বিশ্বাস করতে পারছো না নাকি নিজের কৃতিত্বে গর্ব হচ্ছে?
তদন্ত চলছে।
আর কিছু ইচ্ছা করছে না?
তোমার করেছিল নাকি তদন্তের দিনগুলোতে?
করছিল করছিল,
আমারও তাই করছে,
কিন্তু কিন্তু তাও করতে পারবে না। তোমাকে মরতেও দেওয়া হবে না। চললাম, সন্ধ্যা হয়ে আসছে।
সন্ধ্যাবেলায় তোমার আবার কিসের তাড়া?
সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত সব রিভিউ করি।
এই বায়ুভূত নিরালম্ব দশা কেন হলো তার
বলতে পারো?
উত্তর মেলে? মেলে উত্তর?
উত্তর মেলে নাই, উত্তর মেলে নাই।